আসসালামু আলাইকুম, আমি এস এম পলাশ। আজকে আপনাদেরকে নিয়ে যাব ইতিহাস ঐতিহ্যের প্রাচীনতম নগরী কলসকাঠিতে। বাকেরগঞ্জের ডিঙ্গারহাট থেকে যে বাইপাস সড়কটি কলসকাঠি পর্যন্ত সংযুক্ত করেছে, সেই সড়ক দিয়ে আমরা চলে যাচ্ছি। অনেকটা অসমাপ্ত কাজ, কিন্তু এই অসমাপ্ত কাজই এক অপরূপ সৌন্দর্য ধারণ করেছে। সামনে যতদূরই যাবেন ততই আপনার ভালো লাগবে আর মুগ্ধতা ছড়িয়ে যাবে আপনার হৃদয়ে। কারণ বর্ষাকালের প্রাকৃতিক সৌন্দর্য আর ওই যে দূরের নীল এবং সাদা আকাশ, মনে হয় যেন কোনো শিল্পী তার তুলি দিয়ে এঁকেছে। দুই পাশে কলা গাছ আর নানান রকমের গাছগাছালি, গাছের ছায়া, আলো আঁধারির এক খেলা, হালকা মেঘ, হালকা রোদ, হালকা বৃষ্টি, আর মাঝখান দিয়ে এই যে ইটের যে পথটি, লাল বিছানো পথ, লাল গালিচা বিছানো পথ, যা এক অপরূপ সৌন্দর্য। আর এই সৌন্দর্য দেখতে থাকুন, তার সাথে কিছু কথা বলি, জীবনের বাস্তব কথা। চলুন তাহলে শোনা যাক। একটি কথা মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত আপনি নিজেকে মানুষের সামনে সুন্দরভাবে, সুস্থভাবে, পরিচ্ছন্নভাবে, স্মার্টভাবে উপস্থাপন করতে পারবেন নিজেকে, ঠিক ততক্ষণই কিন্তু মানুষ আপনাকে গ্রহণ করবে এবং আপনার কথা মনে রাখবে। আপনি যদি কখনো জীর্ণ অথবা শীর্ণ হয়ে যান, তখন কিন্তু আপনাকে আর কেউ পাত্তা দিবে না। তাই জীবনের যে স্বর্ণযুগ বা যে সময়টুকু আপনার তারুণ্য থাকে, যে সময়টুকুতে আপনি সচ্ছল থাকেন, সচল থাকেন দৈহিকভাবে, সে সময়টুকু কাজে লাগান। এই সময়টুকু দৌড়াতে থাকেন, যতদূর পারেন, যতদূর পারেন দৌড়াতে থাকেন। একবার যদি পড়ে যান, দেখবেন কেউ আর খোঁজ নেবে না। একদিন, দুই দিন, তিন দিন পরে আপনাকে সবাই ভুলে যাবে। এমনকি আপনার সবচেয়ে কাছের মানুষটি, যার সাথে প্রতিদিন চায়ের আড্ডা হতো, যার সাথে সব কিছু শেয়ার করতেন, কথা বলতেন, সেও কিন্তু আপনাকে ভুলে যাবে, দিব্যি ভুলে যাবে। একদিনও আসবে না আপনার বাসায় দেখতে আপনি অসুস্থ কিনা। আর আপনার কাছের আত্মীয় স্বজন আপনাকে অনেকটা এড়িয়ে চলবে, কারণ জানবে যে আপনার এখন আয় বন্ধ, আপনি ঘরে শুয়ে আছেন, আপনার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। তাই তারা আপনাকে এড়িয়ে চলবে, ফোন দিবে না। যদি আপনি টাকা চেয়ে বসেন যে আমাকে কয়টি টাকা দিন, আমি ডাক্তার দেখাবো। তাই জীবনের এই কঠিন বাস্তবতা থেকে শিক্ষা নিন আর জীবনের এই সময়টুকু কাজে লাগিয়ে আপনি ভবিষ্যৎ সময়টুকুর জন্য কিছু অর্জন করুন। কারণ যতক্ষণ আপনি মানুষের সামনে আছেন, যতক্ষণ সচল আছেন, যতক্ষণ আপনি ডাক দিয়ে বলতে পারবেন ভাই কেমন আছো, তোমার বাড়ির সবাই কেমন আছে, এক কাপ চা খাবে কি না, ততক্ষণ কিন্তু আপনাকে বলবে যে আপনি এক কাপ চা খাবেন কি না। আর যেদিন আপনি কাউকে খাওয়াতে পারবেন না, কাউকে দিতে পারবেন না, সেদিন কিন্তু আর আপনাকে কেউ ডাকবে না। এটাই হচ্ছে ভাই বাস্তবতা। আমাদের গায়ে যতক্ষণ শক্তি থাকে, সামর্থ্য থাকে, সৌন্দর্য থাকে, মাধুর্য থাকে, পরিচ্ছন্নতা থাকে, স্মার্টনেস থাকে, ততক্ষণ কিন্তু আমাদের গ্রহণযোগ্যতা থাকে। আপনি একবার অসুস্থ হয়ে দেখেন, আপনার চেহারার সৌন্দর্যটা একবার হারিয়ে যাক, আপনার চেহারার গ্ল্যামারটা একবার হারিয়ে যাক, আপনি জীর্ণ শীর্ণ শরীরটা নিয়ে একবার একজনের পাশে দাঁড়িয়ে দেখুন অসহায়ের মতো, দেখবেন আপনাকে সে আর জিজ্ঞেস করবে না, আগের মতো আপনাকে পাত্তা দিচ্ছে না। যাই হোক, আমরা চলে এসেছি কালো পিচ ঢালা পথে। আর এই পিচ ঢালা পথটি একেবারে চলে গেছে কলসকাঠির সেই সড়কে, যেই সড়ক দিয়ে জমিদাররা আজ থেকে কয়েকশো বছর আগে রাজকীয়ভাবে চলাফেরা করত। আজ থেকে শত শত বছর আগে এখানে একটি আধুনিক নগরী বা সভ্যতা গড়ে উঠেছিল। নদীর তীরে এই দুর্গম চর এলাকায় কিভাবে এই রাজপ্রাসাদ তুল্য এই জমিদার বাড়িগুলো তৈরি করা হয়েছিল তা এখনও আমাদেরকে ভাবিয়ে তোলে। কারণ সেই সময় এখানে কোথা থেকে এসেছিল এই রাজপ্রাসাদ তৈরি করার শিল্পী, আর এই উপকরণ কোথা থেকে এসেছিল একবার ভাবুন তো। আজ থেকে কয়েক শত বছর আগে এখানে তিন থেকে চারতলা, পাঁচতলা সেই রাজপ্রাসাদের মতো ভবনগুলো তৈরি হয়েছিল। আর এই পথ দিয়েই হাঁটতেন সেই জমিদাররা। তবে কথিত আছে জমিদাররা অনেকটা দাম্ভিক ছিলেন, তারা সাধারণ মানুষকে ওই রকমের মূল্যায়ন করতেন না। সাধারণ মানুষরা জমিদারের ভয়ে থরথর করে কাঁপত, আর এ কারণেই জমিদারি প্রথার বিলুপ্ত ঘটেছিল। যাই হোক, কলসকাঠির আজকে সেই জমিদার বাড়িগুলো আমরা দেখাতে পারবো না। আমরা জাস্ট আপনাদের কলসকাঠি যাওয়ার যে পথগুলো, সেই পথগুলো দেখাচ্ছি। আর এখান থেকে সামনেই রয়েছে কলসকাঠি প্রাথমিক বিদ্যালয়। এই যে মোড়টা, এই মোড় ঘুরলেই হচ্ছে ঐতিহাসিক কলসকাঠি বন্দর বা কলসকাঠি বাজার। এই বাজারকে কেন্দ্র করেই এখানের মানুষের মিলন মেলা ঘটে। আরেকটি বিষয় জানিয়ে রাখি আপনাদের, কলসকাঠি একটি বর্তমানেও শিল্পনগরী, কারণ এখানে রয়েছে কয়েক শতাধিক ইট ভাটা, যা দক্ষিণ অঞ্চলের মধ্যে সবচেয়ে বড় ইট তৈরি করার যে স্থান, সেই স্থানটি হচ্ছে এই কলসকাঠি। এখানে কয়েক হাজার শ্রমিক কাজ করে থাকে, যাদের আনাগোনা এই বাজারই হয়ে থাকে। সরকারের এ বিষয়ে একটু গুরুত্ব দেওয়া উচিত, কারণ এই শ্রমিকদেরকে প্রশিক্ষণ দেওয়া এবং মালিকদেরকে আধুনিকরণ প্রযুক্তির সাথে তাদের ব্যবসা বাণিজ্যকে সম্পৃক্ত করা এখন সরকারের দায়িত্ব, কারণ সরকার এখান থেকে কিন্তু রাজস্ব নিচ্ছে। আর কথা বলতে বলতে কলসকাঠি বন্দরের মধ্যেই কিন্তু আমরা চলে এসেছি। এই বাজারটি কিন্তু অনেক পুরনো বাজার এবং এখানে ঝমঝমাট বাজার বসে। সকাল থেকে গভীর রাত পর্যন্ত এখানে বিভিন্ন ধরনের পণ্য কেনাকাটা হয়ে থাকে। এই কলসকাঠি নামটি কিন্তু পুরো ভারতবর্ষেও একসময় পরিচিত ছিল এবং তার সুনাম ছিল। আমরা আমাদের গন্তব্যের কাছাকাছি, আর এখান থেকেই আমরা চলে যাব কলসকাঠি বিএম একাডেমি প্রাঙ্গণে। সামনে ওই যে মোড়টি দেখছেন, ওখান থেকে গেলেই কিন্তু আমরা কলসকাঠি বিএম একাডেমিতে চলে যাব। আর এই শিক্ষা প্রতিষ্ঠানে আসার কারণ হচ্ছে তাদের যে ওয়েবসাইট তৈরি করার বিষয়, ওয়েবসাইটের যে সার্ভিস, সে সার্ভিসটি আমি দিয়ে থাকি। গত দু বছর আগে এটি আমি তৈরি করেছিলাম। এই যে বিএম একাডেমি, এইটা হচ্ছে কলসকাঠির একটি অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান। এই যে খালটি দেখছেন, এই খালের তীর ঘেঁষেই কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানটির অবস্থান। এখানে একটি ব্রিজ দেখতে পাচ্ছেন, আর ওই পারে রয়েছে কলসকাঠি খাদ্য গুদাম।
খালের পানি অনেকটা জোয়ারে ভরপুর, তাই দেখতেও অনেকটা সুন্দর। আর বর্ষার সজীবতা বারবারই আমাকে বলতে হয়। এখানে স্কুটি রেখে আমরা বিদ্যালয়ের মধ্যে ঢুকে পড়ব। তো স্কুটি রাখার জন্য আমাকে একটি নিরাপদে রাখতে হবে, কারণ এটা আমি জানি কেউ চোরে নেবে না। কারণ স্কুটি দেখলে অনেকেই বোঝে যেটা এই আমাদের এস এম পলাশ ভাইয়ের স্কুটি, তাই এটা কখনো চোরেও ধরে না। আমি গভীর রাত রাত পর্যন্ত মহাসড়কের পাশে বিভিন্ন জায়গায় ফেলে রেখি, কোনো রকমের ঘাড়লক না করেই, কারণ সবার চোরের উপরও আমার একটা বিশ্বাস আছে যে তারা কখনো আমার ক্ষতি করে না, তারা জানে যে আমি কারো ক্ষতি করি না। তো আমরা বিদ্যালয়ের মধ্যে প্রবেশ করতেছি। এটা হচ্ছে বিদ্যালয়ের আরেকটি ফটক, আর ওই পাশে প্রধান ফটক। আমরা যাব প্রধান শিক্ষকের কার্যালয়ে। উনি এখন পর্যন্ত এই বিদ্যালয়ে এসেছেন কি না সেটা জানা নেই, তবে দেখি কি অবস্থা। বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণটি দেখে নিন, এটিও কিন্তু অসাধারণ একটি সৌন্দর্য। সময়ের সাথে অনেক কথাই বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউবটি Subscribe করে রাখবেন।